আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে মুচমুচে বাঁধাকপির পাকোড়া তৈরি করে দেখাবো। এর জন্য আমি প্রায় চার কাপের মতো বাঁধাকপি কুচি করে নিয়েছি। এখন এতে দিয়ে দিব একটা মাঝারি সাইজের কুচি করা পেঁয়াজ, ধনে পাতা কুচি, স্বাদ মতো কাঁচামরিচ কুচি এবং লবণ। এখন সব কিছু মাখিয়ে নিব। এতে করে বাঁধাকপি থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হবে এবং বাঁধাকপিটাও একটু নরম হয়ে আসবে। ফলে বাইন্ডিংয়ের জন্য যখন বেসন অ্যাড করব তখন আর বেশি পানি লাগবে না। মাখানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বাঁধাকপির পরিমাণটা আগের থেকে অনেকটাই কমে এসেছে। এখন এতে বাইন্ডিংয়ের জন্য অ্যাড করে দিব দুই টেবিল চামচ চালের গুঁড়ো এবং এক কাপ বেসন। যদিও বেসনটা আমি একবারে দিব না, বারে বারে দিয়ে পাকোড়ার জন্য মিশ্রণটা তৈরি করে নিব। পাকোড়ার জন্য মিশ্রণটা তৈরি করতে যদি আপনাদের সামান্য পানির প্রয়োজন হয় তবে এক থেকে দুই টেবিল চামচ পরিমাণ পানিও অ্যাড করে দিতে পারেন। পাকোড়ার জন্য মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন এগুলোকে আমি তেলে ভেজে নিব। একটি কড়াইতে আমি তেল গরম হতে দিয়েছি। তেলটা গরম হলে আমি পাকোড়াগুলো তেলে দিয়ে দিব। পাকোড়াগুলোকে তেলে দেওয়ার নির্দিষ্ট কোনো শেপ নেই, আপনারা আপনাদের পছন্দ মতো করে পাকোড়াগুলো তেলে ভেজে নিতে পারেন। আবার আমি যেভাবে তেলে দিচ্ছি সেভাবেও দিতে পারেন, এতে করে দেখতে আরও একটু সুন্দর হবে। পাকোড়াগুলো তেলে দেওয়ার পরপরই উল্টাতে যাবেন না, এতে করে এগুলো ভেঙে যেতে পারে। এক পাশ একটু ভাজা হলে অপর পাশটা উল্টে দিতে হবে। পাকোড়াগুলো ভাজার সময় চুলার আঁচটা মিডিয়ামের থেকেও একটু কমিয়ে রাখবেন, এতে করে পাকোড়াগুলো অনেক ক্রিস্পি করে ভাজা হবে। পাকোড়াগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি উল্টে দিব। পাকোড়াগুলোর দুই পাশেই যখন এমন হালকা বাদামি রং আসবে তখন এগুলোকে ঘন ঘন উল্টে পাল্টে দুই সাইডে আরও একটু ডিপ ব্রাউন করে ভেজে নিতে হবে। বাঁধাকপির পাকোড়াটা তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে আমি তেল থেকে তুলে একটা কিচেন টিস্যুর উপর রাখবো যাতে অতিরিক্ত তেলটা অ্যাবজর্ব হয়ে যায়। আশা করছি আমার আজকের এই রেসিপির ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং আমার ফেসবুক পেজে লাইক দেওয়ার অনুরোধ রইল। লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আল্লাহ হাফেজ।